প্রথম ভিডিও থেকে Monitization চালু করতে চাও, 1K subscribe লাগবে না এবং তোমার 4K watch time লাগবে না। তুমি সম্পূর্ণ ভিডিওটাই শেষ পর্যন্ত দেখো, সব কিছু শিখে যেতে পারবে। স্টেপ বাই স্টেপ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু তুমি মোবাইল দিয়ে পারবে। আর ভিডিওটায় অবশ্যই একটা লাইক করে দাও যদি উপকার বলে মনে হয়। আর একটা কথা মনে রেখো বন্ধুরা, তোমরা সবাই যে কোনো অ্যাপস থাকুক না কেন আমাদের আর্নিং নিয়ে দরকার। তুমি না যদি ইউটিউব থেকে আর্নিং পাও তো অবশ্যই সেই ভিডিওটা, সেম ভিডিও ফেসবুক বা ইনস্টাগ্রামে আমরা Upload করে থাকি, কিন্তু তুমি সেই ভিডিওটা যদি একটা অন্য একটা প্ল্যাটফর্মে Upload করতে পারো, সেখানে কিন্তু ভিউ তাগড়াইভাবে হতে পারে। তাই কোনো কিছু সুযোগ মিস করা উচিত নয়। এখন কিন্তু সবচেয়ে কম্পিটিশান লো রয়েছে, যখন কিন্তু এই অ্যাপসটা কম্পিটিশান বেশি হয়ে যাবে তখন তোমার পরে সমস্যা হতে পারে। তাই একটা কথা মনে রেখো যে তোমরা আর্নিং করতে চাইলে অবশ্যই এগুলো স্টেপগুলো ফলো করো, ঠিক আছে? আর আমাদের মনে আমরাও তো একটা নতুন চ্যানেল খুলেছি এবং সেখানে ভিডিও Upload করবো, কারণ এখানে প্রথম ভিডিও থেকে Monitization দিচ্ছে। এবং একটা তোমাদের বোনাস টিপস হলো যে তুমি এখান থেকে ভিডিও দেখেও আর্নিং করতে পারবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা, আর আমরা সমস্ত কিছু ফোন থেকে দেখাবো, তাই চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। আর ভিডিওটা না লাইক করে থাকলে লাইক করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটা শেষে।
তো হ্যালো গাইস, তোমরা যখন অ্যাপ্লিকেশানটা ওপেন করবে এরকম একটা ইন্টারফেস আসার আগে তোমাদের একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, সেটা সিলেক্ট করলে হবে, স্কিপ করে নিলে হবে, কোনো সমস্যা নেই। তো এরপর দেখো এই ভিডিওটা দেখলেও তুমি আর্নিং করতে পারো, অথবা তুমি ভিডিও প্রথম Upload করেও আর্নিং করতে পারো। আমরা প্রথমে ভিডিও Upload করে দেখাবো এবং এগুলো তুমি কীভাবে আর্নিং করবে দেখো। তুমি যদি ভিডিওতে একটা ক্লিক করি তুমি দেখতে পাবে কোনো সিম্পল ভিডিও।
बहुत लंबा टाइम हो गया नहीं देखते हुए
দেখো এখানটা পর্যন্ত ভিডিওটা দেখলে 2 পয়েন্ট পাবে, 5 পয়েন্ট, 1 পয়েন্ট, 2 পয়েন্ট এরকম করে, ঠিক আছে?
होते हैं। राजकुमार इस कैटेगरी में एक्सपर्ट माने जाते हैं, लड़की ने थोड़ा धोखा
তো এভাবে তুমি আর্নিং করতে পারো। আর একটা স্পেশাল কথা, এটা তোমার খুব কাজ লাগবে, তুমি চাইলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর একটা কথা মনে রাখবে যে এখন কিন্তু কম্পিটিশান কম রয়েছে, ওই জন্যে জিরো অর্থাৎ প্রথম থাকতে আর্নিং দিচ্ছে।
राजकुमार की गलती वापस आया है।
যখন এখানে অনেক মানে আর্নিং হবে, মানে অনেক কম্পিটিশান বাড়বে ক্রিয়েটারদের, তখন কিন্তু এত আর্নিং দেবে না এবং তোমার অনেক ক্রাইটেরিয়া চালু করে দেবে, যেমন ইউটিউব, ঠিক আছে?
कैसी तक पहुंच गए हैं।
তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তাড়াতাড়ির মধ্যে অ্যাকাউন্ট করে তাড়াতাড়ি ইনকাম করার। তাই অবশ্যই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং দেখো কীভাবে এখানে ভিডিও দেখে আর্নিং করতে পারো, অথবা তুমি এখানে এই প্রোফাইলে ক্লিক করবে, নিচে দেখতে পাচ্ছ এই প্রোফাইল, ওকে। তো প্রোফাইলে ক্লিক করার পর তোমাকে এখানে লগ ইন করে নিতে হবে, তবে তুমি ভিডিও Upload করতে পারবে। তো লগ ইন করার জন্য তোমাকে এই গুগল অপশানে ক্লিক করতে হবে নিচে। তো গুগল অপশানে ক্লিক করার পর তোমাকে কী করতে হবে ভালো করে দেখে নাও। তো গুগল অপশানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। তুমি চাইলে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে পারো, আমরা ফোন নাম্বার দিয়ে করবো না, কারণ অনেক দিনের ব্যাপার এইটা, ওকে। তো দেখতেই পাচ্ছ যে আমরা অ্যাকাউন্টটা খুলে নিয়েছি। তুমি চাইলে ইয়োর টুইটারের লিঙ্ক যোগ করতে পারো, অথবা তোমার প্রোফাইলের এখানে এসে তুমি 100% মানে প্রোফাইলটা কমপ্লিট করে নেবে, ওকে। তো তুমি এখান থেকে মানে ইনভেস্ট করতে পারো, যা খুশি করতে পারো, ঠিক আছে। তো এখন মানে কত টাকা দিলে কত টাকা দেখবে সব কিছু এখানে দেখতে পাবে যে কত টাকা দেবে কোন ভিডিওটা থেকে। তো আমরা ভিডিও Upload করা দেখবো যে কীভাবে তুমি Upload করবে। ওকে, তো আমাদের প্রোফাইল তো কমপ্লিট। এরপর দেখো এখানে কী লেখা আছে, my first card, অর্থাৎ এখানে তুমি কার্ড অ্যাড করতে পারো, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো, যে কোনো কিছু, রেফার থেকে আর্নিং করতে পারো। অর্থাৎ তুমি যদি এখানে সব কিছু লেখা রয়েছে রেফার থেকে তুমি কী কী করতে পারবে। দেখো আমি যদি রেফারে ক্লিক করি তুমি দেখতে পাবে কে কত টাকা আর্নিং করেছে রেফার থেকে। অর্থাৎ তুমি যদি রেফারে থেকে আর্নিং করতে পারো তো অবশ্যই সিলেক্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এরপর আমাদের কি করতে হবে, আমাদের 105 কয়েন আছে, আমরা চাইলে কমন কয়েন বাড়াতে পারি। তো ভিডিও তুমি কীভাবে Upload করবে, ভিডিও Upload করার জন্য এই প্লাস এখানে দেখতে পাচ্ছ, এই প্লাস এখানে ক্লিক করবে। ওকে, তো প্লাস এখানে ক্লিক করার পরে অ্যালাউ বাটনে ক্লিক করে আমরা কীভাবে ভিডিও Upload করবো।
করে দেবে।
আর ভিডিওটা কমপক্ষে তোমাকে 1 জিবির কম হতে হবে, বেশি হলে কিন্তু Upload হবে না। ওকে, তো এই আমরা একটা যে কোনো একটা ভিডিও নিয়ে নেব। দেখো ভিডিওটা মাত্র 65 MB, ঠিক আছে। তো ভিডিওটা এখানে Upload হচ্ছে, তুমি এখানে টাইটেল দিয়ে দেবে, আমার টাইটেল এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তুমি এখানে ডেসক্রিপশন দিয়ে দেবে যে কি কি টাইটেল দিতে পারো, ঠিক আছে। আমরা দিচ্ছি cartoon online cartoon video. Okay, তো তুমি যেমন ইচ্ছা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে ভিডিও Upload হয়ে যাবে, ঠিক আছে। যদি প্রথম প্রথম সার্ভারের প্রবলেম হয় কোনো সমস্যা নেই, তো তারপরে ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো এখান থেকে তুমি তোমার মানে ইয়েটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। ভিডিওর থাম্বনেলটা সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে ক্লিক করব, পিক্সেল ক্লিক করব। তো আমরা থাম্বনেল সিলেক্ট করে নিচ্ছি, থাম্বনেল। আর এখানে কি দেওয়া আছে, ফাইল রেটিও আর সাইজ সব কিছু তোমাকে দিয়ে দেবে। দেখো Upload হচ্ছে কিন্তু একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এভাবে Upload করার পর দেখো এখানে কি করতে হবে তোমাকে, ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা তুমি কি রিলেটেড, আমার এন্টারটেনমেন্টও দিতে পারো, এডুকেশান আছে, ঠিক আছে, এডুকেশানটাই থাক। দেন এরপর ডান ক্লিক করে দিতে হবে। ল্যাঙ্গুয়েজ অফ ভিডিও, ল্যাঙ্গুয়েজ আমরা হিন্দি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই ডান অপশানে ক্লিক করবে। ট্যাগ অর্থাৎ ইউটিউবে যেই ট্যাগগুলো দাও সেগুলো এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আর্টিস্ট নেম অর্থাৎ তোমার নামটা দিয়ে দিতে পারো যে মানে করেছে ভিডিওটা। তুমি প্রাইভেট রাখতে চাও না পাবলিক রাখতে চাও ভিডিওটা, সেটা করে দিতে পারো। এটা দেখো প্রথম ভিডিও থেকে মনিটাইজ করে দিতে পারো, ঠিক আছে। তো পাবলিক করতে পারো, তারপর আবার এখানে সেভ করে দেবে, ঠিক আছে। ট্যাগ দিতে বলেছে হিন্দি স্টোরি, আমরা জাস্ট মানে তুমি যেই ট্যাগটা দিতে মানে ইউটিউবে সমস্ত কিছু এখানে দিয়ে দেবে। আর একটা কথা মনে রেখো, আমাদের কিন্তু সব দিক থেকে ট্রাই করা উচিত, আর্নিং হোক আর নাই হোক। কারণ তুমি যদি সব দিক থেকে ট্রাই করো তো যে কোনো না যে কোনো দিক থেকে আর্নিং তোমার হবেই, ঠিক আছে। তুমি না যদি ইউটিউব থেকে আর্নিং করতে পারো তো ফেসবুক থেকে করতে পারো, ইনস্টাগ্রাম থেকে করতে পারো, সেমন এরকম একটা অ্যাপ Upload হয় নাকি তোমাদের। আমরা যে কোনো মানে কোনো সমস্যা হলে সরাসরি যেগুলো দেখাচ্ছি, তোমাদের দেখো এখানে Upload নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই সমস্যাগুলো তোমাদের আর কখনোই হবে না, ঠিক আছে। তো দেন এরপর কী করতে হবে, এই সেভ ভিডিওতে ক্লিক করতে হবে।
কী আছে, your video upload successful your internal, ঠিক আছে। তো ভিডিও আপলোড হয়ে গেছে, এখান থেকে তুমি আর্নিং করতে পারবে ভিডিও থেকে। তো এখান থেকে সব কিছু বুঝতে পারছো ব্যাপারটা কী। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। আর এখান থেকে তোমার আর্নিং হয়ে যাবে। আর আর্নিং তো তোমরা সবাই জানো যে আর্নিং হলে তো আর্নিংটা তুমি দেখো যে কীভাবে তোমার আর্নিং প্রসেসটা মানে হচ্ছে, ঠিক আছে। তুমি এখানে ভিডিও কন্টেন্ট আপলোড করতে যাও, আপলোড করতেই থাকো। এখানে দেখো আপলোড হয়ে গেছে এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমার যদি উপকার বলে মনে হয় ভিডিওটা, তো লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো আর এখানে ভিডিও দেখলেও তোমার আর্নিং দেবে, কতটা প্ল্যাটফর্মটা জলদি গ্রো করতে চায় বুঝতেই পারছো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।